আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ভুটানের ভিসা রিলেটেড আরো একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, জাস্ট বোধহয় দেড় বছর হবে আমি একটা ভুটানের ভিসা রিলেটেড ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। তো সেই ভিডিওতে প্রচুর প্রচুর ভিউ জেনারেট হয়েছে, এখনো দেখি প্রতিদিনই মানে বিশ পঞ্চাশটা ভিউ হয়। এর প্রেক্ষিতে আমি দেখেছি অনেক ভাইয়ের অনেক কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলোর উত্তর দিতে হলে সাধারণত আর একটা নতুন ভিডিও ছাড়া আসলে মানে এত কমেন্ট করে উত্তর দেওয়াটা খুব সোজা হয় না। তো আমি আজকে আপনাদেরকে একদম কমপ্লিটলি একটা গাইডলাইন দিয়ে দেবো ভুটান মানে আপনারা কিভাবে যাবেন, একদম শুরু থেকে বিমান টিকিট থেকে শুরু করে কিভাবে কি করবেন না করবেন ডিটেলস জানিয়ে দেবো। তো শুরুতে রিকোয়েস্ট, ভিডিওটা না কেটে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের সামনে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথম কথা হচ্ছে যে ভুটান বাংলাদেশিদেরকে অন অ্যারাইভাল ভিসা প্রদান করে। এই দক্ষিণ এশিয়া অঞ্চলে বাংলাদেশ, ভারত এবং মালদ্বীপ এই তিনটি দেশকে ভুটান অন অ্যারাইভাল ভিসা দিয়ে থাকে। তার মধ্যে আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে আপনাকে কোনো প্রকার ভিসা নিতে হবে না, আপনি সরাসরি আপনি এয়ার টিকিট করে আপনি ভুটান চলে যেতে পারেন এবং ভুটানে চলে গেলে সেখানে আপনাকে অন অ্যারাইভাল ভিসার ব্যবস্থা করে দেবে তারা। তবে এখানে কিছু শর্ত আছে, আপনি শুধু এয়ার টিকিট করে চলে গেলে হবে না, আপনাকে কিন্তু কমপক্ষে হোটেল বুকিংটা কমপ্লিট করতে হবে। হোটেল বুকিং এর কাগজ যদি আপনি দেখাতে না পারেন তাহলে ইমিগ্রেশন থেকে কিন্তু আপনাকে আবারও ফেরত পাঠানো হবে। এবার কথা হচ্ছে যে আর কি কি খরচ আছে। দেখুন, সেখানে আপনার এসডিএফ বলে একটা খরচ দিতে হয় যে ন্যূনতম পাঁচ দিনের, এবং এই এসডিএফ খরচ হচ্ছে ফরেনারদের জন্য প্রতিদিন একশো ডলার। তবে বাংলাদেশ এবং ভারতের জনগণের জন্য এখানে একটু ছাড় আছে, মাত্র পনেরো ডলার করে লাগে। তবে যদি আপনার সাথে কোনো মাইনর থাকে, অর্থাৎ বাচ্চা থাকে যার বয়স যদি ছয় বছরের কম হয়, তাহলে তার ক্ষেত্রে কিন্তু কোনো এসডিএফ লাগবে না। এসডিএফটা কি আপনারা জিজ্ঞেস করতে পারেন। এসডিএফটা হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট ফিস, অর্থাৎ আপনাকে ভুটানে অর্থাৎ ভুটানে আপনাকে প্রবেশ করতে হলে এই ফিটা তাদেরকে দিতে হবে তাদের দেশের গভর্নমেন্টকে, প্রত্যেকটা ফরেনারের জন্য। তবে বাংলাদেশিদের জন্য এটা কম, অন্যান্য দেশের জন্য বেশি, অর্থাৎ বাংলাদেশ এবং ভারত এই দুই দেশের জন্য তারা কম রাখে পনেরো ডলার করে, বাদ বাকি অন্যান্য দেশের জন্য কিন্তু এটা মানে একশো ডলার করে। এবং ছয় বছরের নিচে যদি হয় তাহলে লাগবে না, ছয় থেকে বারো বছরের মধ্যে যদি বয়স হয় সেক্ষেত্রে সাড়ে সাত ডলার লাগবে এবং বারো বছরের উপর হলে অবশ্যই তাকে পনেরো ডলার এটা মাস্ট দিতে হবে। তো এই খরচটা কিন্তু আপনার বাধ্যতামূলক এবং ন্যূনতম আপনাকে পাঁচ দিনের পেমেন্ট দিয়ে আপনাকে ভুটানে প্রবেশ করতে হবে। এবং যদি আপনি পাঁচ দিনের অতিরিক্ত সেখানে স্টে করেন তাহলে যখন আপনি আবার ইমিগ্রেশন করে বের হবেন ভুটান থেকে, তখন কিন্তু আপনাকে সেই এক্সট্রা দিনের জন্য জয় দিন থাকবেন তত দিনের কিন্তু পনেরো ডলার করে পেমেন্ট দিতে হবে, এটা কিন্তু নিশ্চিত। এখন কথা হচ্ছে যে এখানে যাওয়ার জন্য এয়ার টিকিট কোথা থেকে সংগ্রহ করবেন? এয়ার টিকিট যে কোনো এয়ার এজেন্সি থেকে করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আপনার পাসপোর্টটা শো করলে তারা টিকিটের ব্যবস্থা করে দেবে। এবং টিকিটের মূল্য কেমন আসবে? আনুমানিক তিরিশ হাজারের মধ্যে হয়ে যাবে, এর বেশি হয়তো লাগবে না, দুই এক হাজার কম বেশি হতে পারে সময় ভেদে। এখন কোন সময়টা সবচেয়ে বেটার? আমি মনে করি যে এপ্রিল মাসের পর থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সবচেয়ে কম খরচে আপনি ভ্রমণ করতে পারবেন এবং এই টাইমটাই হচ্ছে ভুটান ভ্রমণ করার জন্য, মানে বাজেট ফ্রেন্ডলি ট্যুর যারা করতে চান এই টাইমটা হচ্ছে সবচেয়ে বেটার। এখন আরেকটা কথা হচ্ছে যে বাজেট হোটেল বা এখানে কেমন দামে হোটেল পাওয়া যায়। দেখুন, আপনি বাংলাদেশি টাকায় এক হাজার টাকাতেও হোটেল পাবেন, আবার যত উপরে যাবেন তত পাবেন। তবে এর থেকে কমেও বেশ কিছু হোটেল আছে বা ডরমেটরি আছে যে সমস্ত জায়গায় থাকা যায়, সেগুলো কিন্তু থিম্পুর আশেপাশে এগুলো পাওয়া যায়। এটা নিয়ে কোনো সমস্যা হবে না। এবং আপনি যে এজেন্সি থেকে আপনি ভিসা করবেন সেই এজেন্সি কিন্তু আপনাকে কমপ্লিটলি এ বিষয়ে গাইডলাইন দিয়ে দেবে। এবং খাবারের খরচ কেমন হতে পারে, তবে আপনি যদি কোনো ভালো মানের হোটেলে ওঠেন বা যেমনই হোক একটা মিডিয়াম মানের হোটেলে তো উঠবেন, মনে করেন যে আপনি এক হাজার টাকা বা দেড় হাজার টাকা করে তারা নেয়, এই সমস্ত হোটেলে যদি খেতে যান খাওয়ার খরচ কিন্তু অনেক পড়বে। তাই আপনার উচিত হবে আপনি নর্মাল হোটেলগুলোতে খাবেন। আপনি বাঙালি খাবার না পেলেও ইন্ডিয়ান খাবার পেয়ে যাবেন সেখানে, এবং খাবারের খরচ হয়তো প্রতি বেলায় এক থেকে দেড়শো বা দুইশো টাকা, এর বেশি কিন্তু খরচ হবে না। আপনি চাইলে ভেজ নন ভেজ দুটোই খেতে পারেন, তবে আপনি যদি ভেজ খাবার খান আপনার সেক্ষেত্রে খরচটা অনেক কম হবে। আর অভ্যন্তরীণ যাতায়াতের ক্ষেত্রে আপনি যদি মানে ট্যাক্সি রিজার্ভ করে ঘুরেন তাহলে তো অবশ্যই অবশ্যই খরচ অনেক বেশি পড়বে। তবে আপনি চাইলে কিন্তু পারো বা থিম্পুতে কিন্তু বাস সার্ভিস আছে, বাস সার্ভিসে চড়লে কিন্তু আপনি অনেক কম খরচে ঘুরতে পারবেন। তবে আপনারা যদি এক কাজ করেন সবচেয়ে ভালো হয় যদি আপনারা একটা গ্রুপ করে যান, সেক্ষেত্রে কিন্তু খরচ অনেক কম হবে। দেখা যাচ্ছে হোটেলে রুমটাও শেয়ার করলে খরচটা আরও কম হবে এবং সব মিলিয়ে কিন্তু গ্রুপ ট্যুরের মতো মজা আর হয় না এবং খরচার দিক থেকেও কিন্তু অনেকটা সাস্টেন হওয়া যায়। এখন কিভাবে হোটেল ও গাইড খুঁজবেন? দেখেন, ফেসবুক গ্রুপে Bhutan tour Bhutan Bhutan travel for Bangladesh এটা লিখে যদি সার্চ দেন অনেক কিছু পেয়ে যাবেন আপনারা। ভুটান ভিত্তিক ট্রাভেল এজেন্সি যেগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও গুগল ম্যাপ বা বুকিং ডট কম দেখে আপনি খুঁজে বের করতে পারবেন। এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা আপনি নিজে নিজেই পারবেন। এখন পাঁচ দিনের ভ্রমণ বাজেট কেমন হতে পারে বা আপনি কি ইন্ডিয়া দিয়ে যেতে পারবেন কিনা? দেখুন ভাই, এই মুহূর্তে ইন্ডিয়া কিন্তু বাংলাদেশিদেরকে কোনো প্রকারের মানে ট্রানজিট ভিসা দিচ্ছে না। তো ট্রানজিট ভিসা যেহেতু দিচ্ছে না তাহলে কি যাওয়া সম্ভব? হ্যাঁ, তারপরেও যাওয়া সম্ভব যদি আপনি অন্য কোনো ভিসায় ইন্ডিয়াতে প্রবেশ করতে পারেন এবং আপনি যদি পাঁচ দিনের উপরে স্টে করেন সেখানে, তাহলে আপনি ভুটান বর্ডার দিয়ে আপনি ঢুকতে পারবেন, মানে ইন্ডিয়া ভুটানের যে বর্ডার সে বর্ডার দিয়ে কিন্তু আপনি ঢুকতে পারবেন। এবং আপনি যদি বাংলাদেশ থেকে মানে মনে করেন সড়ক পথে যাবেন তাহলে সেক্ষেত্রে কেমন খরচ হতে পারে? মনে করেন আপনি আনুমানিক বুড়িমারি বন্দর দিয়ে আপনি ঢুকলে, অর্থাৎ লালমনিরহাট বুড়িমারি বন্দর দিয়ে ঢুকলে আপনার সবচাইতে মানে সাস্টেইনেবল হবে। তো বুড়িমারি যেতে কেমন খরচ হতে পারে? সাপোজ বুড়িমারি আপনার ভাড়া কত আসবে?
এক থেকে দেড় হাজার টাকা ধরে নিলাম বাস ভেদে। আপনি বুড়িমারি থেকে যখন আপনি চ্যাংড়াবান্ধা চলে গেলেন, চ্যাংড়াবান্ধা থেকে আপনি যাবেন শিলিগুড়ি। চ্যাংড়াবান্ধা থেকে শিলিগুড়ি যাইতে যদি আপনি কার রিজার্ভ করে যান তাহলে খরচ এক একজন এক এক রকম নিতে পারে, দুই হাজার, তিন হাজার, চার হাজার। তবে আপনি যদি বাসে যান বা শেয়ার জিপে যান তাহলে তিনশো থেকে চারশো ইন্ডিয়ান রুপি লাগবে সর্বোচ্চ। এরপর শিলিগুড়ি থেকে আপনাকে যেতে হবে জয়গাঁও। এটা আপনি বাসে করেও যেতে পারেন, জিপে করেও যেতে পারেন। মানে বাসে করে গেলে সর্বোচ্চ হয়তো তিনশো টাকা লাগবে, আর জিপে করে গেলে যদি শেয়ারে যান তাহলে হয়তো পাঁচশো টাকা মতো খরচ হবে। এবং জয়গাঁও থেকে ফুনশোলিং, অর্থাৎ যেটা ভুটানের বর্ডার, সেখানে যদি যান আপনি মানে পায়ে হেঁটে যেতে পারবেন, ওটা আপনার মানে কোনো এর জন্য এক্সট্রা খরচ হবে না। তো সেখান থেকে কিন্তু আপনি কমপ্লিটলি যেভাবে বললাম যে আপনি ডে ওয়াইজ পনেরো ডলার করে দিয়ে পাঁচ দিনের পঁচাত্তর ডলার এই সমমান রুপি দিলেও তারা গ্রহণ করবে, সমস্যা নেই। আপনাকে দিয়ে তারপর ভুটানে কিন্তু এন্ট্রি করতে হবে। টোটাল কেমন খরচ হতে পারে? এখন বিমানে যদি যান তাহলে কিন্তু আপনার টোটাল খরচের বাইরেও কিন্তু আপনাকে ইন টোটালি কি তিরিশ হাজার টাকা এক্সট্রা খরচ আপনাকে হিসাব করতে হবে। কিন্তু যদি আপনি বাজেট ফ্রেন্ডলি যেতে চান তাহলে আপনার খাওয়া দাওয়া খরচ বলেন বা আপনার হোটেল খরচ বলেন, সব কিছুতে কিন্তু আপনাকে এক্সট্রা গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে আপনি কোথায় কি করবেন, কি খাবেন। যেমন খাবারের খরচগুলোর আমি একটা সিম্পল তালিকা দিয়ে দিচ্ছি যে যদি আপনি সেখানে মোমো খান তাহলে মোমো কিন্তু পঞ্চাশ থেকে আশি টাকা মতো পিস নেয়। যদি স্যুপ খান ষাট থেকে একশো টাকা। যদি আপনি মানে ভুটানি খাবার, মানে ওরা যেটা লোকাল খাবার খায়, লোকাল রেস্টুরেন্টে পাওয়া যায়, ওটা আশি থেকে দেড়শো টাকা মতো পড়ে। আর যদি চাল ডাল তরকারি এই সমস্ত খাবার খান, ভাত খান, সেক্ষেত্রে আশি থেকে একশো বিশ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন বিভিন্ন গেস্ট হাউস বলেন বা বিভিন্ন স্থানীয় হোটেল রেস্টুরেন্টগুলো বলেন, যে সমস্ত জায়গায় ইন্ডিয়ান খাবার বিক্রি হয়। তো এই এটাই হচ্ছে মোটামুটি মানে খরচের হার, এর বাইরে গিয়া হবে না। তো আমার কাছে মনে হয় যদি আপনি বিমানে যান তাহলে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা, আর যদি আপনি সড়কে যান বিশ হাজার টাকার মধ্যে আপনি ট্যুর করে চলে আসতে পারবেন। তো এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই কমেন্টসগুলোর উত্তর দেওয়ার, বা যদি সম্ভব হয় তাহলে আমি কমেন্টসেই সেটা টেক্সট করে দেবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।